পড়ে যাবা। আর আংটি নিয়ে সে পড়ছে, তাহলে কেমন?
মনটা এত খারাপ
কই না তো।
না তো।
বাবা অফিসে গেছে কিন্তু সে সাথে যেতে পারেনি, তার জন্য কিন্তু আজ প্রচুর তার মন খারাপ। সে তো সিঁড়িতে পড়েই যেতে নিচ্ছিল, কি করব বলেন তো এরকম করলে। যখনই বাবা অফিসে যায় তখনই কিন্তু এরকম বিরক্ত শুরু করে দেয় Mashfi. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi World Vlog থেকে মাসফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পর আমি সকালবেলা নাস্তার পরোটা রেডি করে নিচ্ছি। পরোটা এবং ডিম পোচ দিয়ে আজকে সকালে নাস্তাটা সেরে নিব। আমি এপাশে নাস্তা বানাচ্ছি আর এপাশে কিন্তু মাসফির পাপা অফিসে যাওয়ার আগে আমার ফিল্টারে পানিটা দিয়ে যাচ্ছে। আমার ফিল্টারে পানি দেওয়া একটু বিরক্ত লাগে, ও কিন্তু টুকিটাকি যেটুকু পারে সেটুকু কাজে সাহায্য করে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। তো এই যে গত বছরের যে খেজুরের গুড়ের ঝোলটা ছিল সেটা কিন্তু আমি ডিপ করে রেখে দিয়েছি। এটা দিয়ে রুটি খেতে অনেক মজা লাগে। আর এটা বিশেষত মাসফির নানি আপু মাসফিকে দিয়েছে যে ও এটা পছন্দ করে, এর জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। Mashfi এটা খেতে খুব পছন্দ করে। আর এদিকে সে আমার হাতের আংটিটা নিয়ে পড়েছে, মাশাল্লাহ ভালোই লাগতেছে। তারপর এই যে বৃষ্টির কারণে আমার কাপড় চোপড় শুকোতে দেরি হচ্ছে, আমি রুমগুলোও গুছাতে পারতেছি না কারণ প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি। আর এই পাশে তার বাবা অফিসে যাওয়ার সময় সে সাথে চলে যাবে, এজন্য সে বিরক্ত করতেছে। তার বাবার নিচে অফিসটা হয়ে খুব আমার সমস্যা হয়ে গেছে, কিন্তু আজকে তো নিচে অফিসে যাচ্ছে না, আজকে অন্য একটা অফিসের ডিউটি আছে, ওখানে চলে যাচ্ছে। সে তার বাবার সাথে যেতে পারলো না বলে সিঁড়িতে গড়াগড়ি শুরু করে দিল। তারপর বুঝিয়ে সুঝিয়ে রুমে নিয়ে আসলাম। রুমে এসেও সে দেখেন এই যে বেলকনিতে বসে পড়েছে, বেলকনিতে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। কি করব বলেন তো? তো তাকে আমি ঠান্ডা করতে তাকে সময় দিয়ে অনেক সময় ধরে তার সাথে গল্প করে তারপরে হচ্ছে তাকে একটু মনটা ভালো করিয়েছি। বলেছি যে তুমি তোমার নানু ভাইয়ার সাথে বা নানু আপুর সাথে কথা বলো। সে বলছে না আমি তাও বলবো না, আমি বাবার সাথে যাব। মন খারাপ করে এসে কোথায় কোথায় শুয়ে আছে, চোখটা টিপ টিপ করতেছে, চোখের মধ্যে পানি পড়তেছে। এই তো অবস্থা, বলেন কি করব আমি কিছু বুঝতেছি না। কারণ ও কিন্তু প্রত্যেক দিনই এইভাবে বিরক্ত করে, যখনই ওর পাপা চলে যাবে ও পিছে পিছে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করে। তারপরে ওর নানার সাথে আমি কথা বলতে লাগিয়ে দিলাম যে কথা বলো, তো ও নানার সাথে কথা বলে অনেকটা হালকা হয়ে গেল। তো যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি তাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে আমার পাশে থাকতে পারেন।
আর অল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো সে কিন্তু বসে বসে তার নানু ভাইয়ের সাথে কথা বলতেছে, আর নানু ভাইয়ের সাথে কথা বলে আলহামদুলিল্লাহ তার মনটা অনেক হালকা হয়ে গেল। তারপরে তাকে আমি একটু টিভিতে কার্টুন দিয়ে আমি চলে আসলাম। আমি যে গত দিন বাজারে গিয়েছিলাম কচু কিনে নিয়ে এসেছিলাম, সেই কচু আমি আজকে ভাজি করব। আমি কখনো আমি কচু নিজে রান্না করে খাই নাই, বিয়ের আগে আম্মু রান্না করেছে আমি খেয়েছি। বিয়ের পরে এই প্রথম আমি আজকে কচু রান্না করলাম। কচুটা খুব ভয়ে ভয়ে রান্না করেছি, কারণ যদি গলা চুলকায়। মাশাআল্লাহ সিদ্ধ হয়েছিল আর গলাও চুলকায় নাই, এজন্য দোকান থেকে আমি সবচেয়ে ছোট সাইজের কচুটা নিয়েছিলাম। দেখলাম খেয়ে ভালো হলে পরে আবার এসে নিয়ে যাব। তো এপাশে আমি ডিম দিয়ে পোল্লাটাও ভাজি বা কদর যেটাই বলেন না কেন সেটা আমি ভাজি করে নিয়েছি, আর কচু ভাজি করে নিয়েছি, আর গতকালের একটু তরকারি আছে ওটা দিয়ে হয়ে যাবে। তো রান্নার পরে আমি রান্নাঘর ক্লিন করে হাঁড়ি পাতিল যেগুলো বের হয়েছিল সেগুলো সব ক্লিন করে নিলাম। তারপরে আমি ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে তারপরে Mashfiকে গোসল করাবো, আমি গোসল করব, নামাজ পড়ব। তারপর Mashfiকে কিন্তু আমি ভাত খাওয়িয়ে দিয়েছি। Mashfiর বাবার অফিস থেকে আসতে দেরি হলে আমি খেয়ে নেই, যেহেতু ক্ষুধা লেগে যায়, কিন্তু আজকে কেন জানি মনে হলো ওর জন্য আমি অপেক্ষা করব। তো Mashfiর পাপার জন্য অপেক্ষা করলাম, অবশেষে দুইজন একসাথে ভাত খেলাম। কারণ আমি প্রথম কচু রান্না করেছি, এজন্য আমি একসাথে ভাত খাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, দেখি কি বলে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলেছিল ভালোই হয়েছে। তারপরে এটা ছিল সন্ধ্যার পরে Mashfiর পাপা টুকিটাকি কিছু নাস্তা খাবার মিষ্টি এগুলো নিয়ে এসেছে। আর আমার যেহেতু মাঝে মাঝে প্রেশারটা লো হয়ে যায়, আমি কিন্তু মিষ্টি মাঝে মাঝেই খাই, দু একদিন পর পরই। তো মিষ্টি গুছাই রাখি, তার সাথে আজকের ভিডিওটাও শেষ করে দিব। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।